আমি যাই, আমি যাই গে ভাই।
বহাই দিতাম তাহলে। ঠিক আছে, সামনে এরম বহা দেম, যেহেতু হে কানে শুনে না, আগের দাদা হয়তো শুনছে না, কালের তো শুনতো না, ইচ্ছা মতো বৈক্যা বৈক্যা হারে আবৃত্তি মিটে এলাম।
হুম <laughs> হ্যাঁ শুনতো না, যদি শুনে তাহলে করে গাড়ালে দিবে।
ঠিক আছে, ভালো একটা বুদ্ধি পাইলাম আমি।
ওকে
তাহলে বুঝি লগে ফেসাল পারতে পারতে কানটা ঝালা ভালা করতেছে। হ্যাঁ হ্যাঁ,
কি গো ismail bhai, কি কান জ্বালা ফালা করছো, কি কইতাছো?
আর কইস না যে গেছিলাম এই ফিরোজের বুকলো, ফিরোজ দাদার এনো তে গিয়া কইছি যে ফিরোজ দাদা তোমার নাতি আমার বোনের লগে প্রেম করে, একটু ঠেলা ধাক্কা দিও শাসন করে তো সারাটারে।
হ্যাঁ,
হ্যাঁ ককি তোর বউয়ের লগে প্রেম করে?
আরে ভাই তোমার বল লগে ফেম করে তো তুমি কইতা হো।
আমার বউয়ের লগে না তো বোনের লগে প্রেম করে রে গাদা, কি যে মেজাজটা লাগে
আরে বাবির স্বভাবটা কি বালা করতারো না তুমি? হ্যাঁ,
বুঝলাম না। এক বউয়ের বুকলেতে আয়া আর এক বউয়ের বুকলে হন ছাপলাম। আরে গাদা আমার বউয়ের লগে না বোনের লগে প্রেম করে, এর লাগে কইছি ঠেলা শাসন করতো ছেড়াটারে।
আহা কি লেগে বাবিরে তুমি বুঝাইবার পারো না? তুই এই বাতে না সেই বাতে, তুই ফুলা ফালার লাগে আলাপ করিস না, বেটার লাগে আলাপ করিস না।
আল্লাহ বুঝলাম না, সকাল উঠতে কার মুখ দেখলাম, এটা লগে কত মাথাটা নষ্ট করলাম না। আরেক এই তোরা এলাকার মধ্যে কি বেকি বইরার গোষ্ঠী নাকি?
হ্যাঁ রে, ওন কি আম খাওয়ানোর সুযোগ আছে নাকি? যাইতেছি বাড়ি।
বাড়িতে যেতেছ?
হ্যাঁ
যা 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 যা, আজকে খবর আছে।
খবর আছে, ওন আমারে ধরছে আম খাইতাম গা বাজারে আম খাওয়াইতো, আমি আমটাম খাইতাম না।
আরে কে সুমন ভাই না? আরে ভাই আর কইও না, তোমরা ভাড়া আর মানুষ কি ব্যক্তি হাটকালা নাকি?
ব্যক্তি হাটকা লইব কিন্তু।
হ্যাঁ এই একটা দিকে এলাম, ফিরোজ আছে না ফিরোজ, এটা দুনিয়ার হাটকালা, আধা ঘন্টা সময় ফেসাল বললাম একটা আলাপ শুনছে না।
হ্যাঁ তে হাট শুনছে না, আমি কি কইম জায়গা।
এ হুনো আমরা কি কইতাছি, তোমরা পাড়ার তো গে আইছি আজগা, হুনো আমি কি কই, আর একটা যে কাবিল নাহি ক, এটার লগে না হলেও আলাপ করলাম আধা ঘন্টার মতন, একটা আলাপের জব দিছে না, এটা কি ব্যক্তি হাটকালা?
আর মাথাত বুঝ, মাথাত বুঝ আমার। হ্যাঁ হ্যাঁ
ফিরোজ শুনে না।
আরে না, এই যে ফেসাল পারতাছি, এই যে আলাপ করতাছি, একটা কথা যদি ভাই শুনতো।
আচ্ছা ঘটনাটা কি?
ঘটনা, হ্যাঁ নাতি আছে না, হ্যাঁ নাতি আমার বোনের লগে প্রেম করে, জিনিসটা খুবই খারাপ, এলাকার মানুষ দেখলে কি কইব জানলে, বাজে কথা কইব, আমার বোনের বিয়া দিতে পারবাম।
হ্যাঁ হুম বাজে কথা কইব, অনকে বিচার দিতেছিলে।
এটা লেগে গেছি হার বুকলো যে ফিরোজ দাদা, ফিরোজ ভাই তো ডাহি, দাদাও ডাহি, গিয়া দিগাইলাম যে তোমার নাতি যে ইতি প্রেম করতেছে আমার বোনের লগে, তুমি একটু শাসন করো, ঠেলা দেও।
হুম হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ ককি, হ্যাঁ তোর বউয়ের লগে প্রেম করে? আমি কই না, আমার বোনের লগে প্রেম করতেছে, আমার বউয়ের লগে প্রেম করতে গিয়া, আমার বউয়ের জামাই হইছে আমি, আমি থাকতে পার প্রেম করতে গেলে গিয়া বোনের লগে প্রেম করতেছে, ও তোর বউরে দেখে অন্য রাখতে পারস না।
হুম হুম এখন ঘটনা আছে কি জানোস?
হ্যাঁ
হ্যাঁ রাত তো ধনী মানুষ, কথাটা বুঝছো?
আরে তোর একটু ধনী।
হ্যাঁ এখন তুই একটু হের আছে নিচের লেভেলের, যে কারণে হ্যাঁ তোর কথাটা শুনতেছে না, হাট কালার বান ধরতেছে।
হ্যাঁ
কথাটা বুঝছো?
তার মানে হ্যাঁ কানে সবই শুনে, আমি ধনী আর একটু মানে বিয়া যদি করানি লাগে নইলে লাগিয়া এর লাগে হাটকাল হইছে।
সব হুনে। এর লেগে আটকাল হয়েছে।
দেখছো আলা দেখছো কারবারটা, ওখানে আমি কি করতাম এখন, মাথাটা কি ভাই নষ্টটা হইছে,
বড় ভাই আছে, একটা সাজেশন দেয়া লাইন।
কি করন যা কি?
সাজেশন একটা আছে, ফিরোজের সামনে গিয়ে ফিরোজের হুরা দুরা বুকবি, বহার পরে যদি এক না হুনে তাহলে বুঝবি হে অরিজিনাল হাটকালা।
হুম হুম
আর যদি বহা টোয়া হুনে তাহলে তো মনে কর হুনলে তো তোর কথার প্রতিবাদ করবো, পরে হাসা কথাটা কইবি।
হুম
কথাটা বুঝছ?
আমি যাই, আমি যাই গে ভাই।
বহাই দিতাম তাহলে ঠিক আছে। সামনে এরম বহা দেম, দেহ তো হে কানে শুনে না, আগের দেহ তো শুনছে না, কালেরটা তো শুনতো না, ইচ্ছা মতো বৈক্যা বৈক্যা হারে আবৃত্তি মিটে এলাম।
হুম <laughs> হ্যাঁ শুনতো না, যদি হুনে তাহলে কোটা গাড়ালি দিবে।
ঠিক আছে, ভালো একটা বুদ্ধি পাইলাম আমি।
ওকে।